আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি এখন সৈয়দপুর নীলফামারীতে এসেছি আমার মামার বাসায়। আমার একটা বড় মামা আছে, আবার একটা আপন, আবার একটা মামা আছে, ছোট মামা, ওনার লগেও দেখা করতে যাব। ওনাদের বাসায় আমরা এসেছি বেড়াইতে ফ্যামিলি সহ। ভিডিও আপনারা অবশ্যই দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এ হচ্ছে আমার বড় বড় মামা। আমি এখন আমরা এটা কাজীহাট কাজীপাড়া, এটা হচ্ছে কাজীপাড়া মাঠ, সৈয়দপুর নীলফামারী। এটা সোজা চলে গেছে আপনার কাজীহাট কবরস্থান, কাজীহাট কবরস্থান। দর্শকবৃন্দ, আসলে এটা সৈয়দপুর নীলফামারী অনেক ভালো উন্নত। আসলে এখানে আপনারা অবশ্যই ঘুরতে আসলে আপনারা এখানে আপনার চিনি মসজিদ আছে, তারপরে অনেক কিছু আছে, এটা অনেক ভালো লাগবে দর্শকবৃন্দ। আমরা এখন যাচ্ছি আমার ছোট মামার লোকে দেখা করতে। বন্ধুরা, দর্শকবৃন্দ, আমার মামার সাথে আজ 5 বছর ধরে কোনো দেখা সাক্ষাৎ নাই। আমার বড় মামা ও বড় মামার লোকে কোনো দেখা সাক্ষাৎ নাই। আসলে আমরা যাচ্ছি ওনার লোকে দেখা করতে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আবিদ। উনি আসবে, ওনারে আজকে আমরা 2 দিন হয়েছে ওনারে ফোন দিচ্ছি, ওনারে ফোনে পাচ্ছি না। আজকে ফোন ধরছে, উনি আসছে। মানে এখানে একটা মক্কা হোটেল আছে সৈয়দপুর রেল স্টেশনের সামনে, 1 নম্বর গুমটির সামনে, মক্কা হোটেলের সামনে একটা হোটেল আছে, মক্কা হোটেল, ওখানে প্রায় অনেক ফেমাস। তারপরে আছে রাপা প্লাজা, অনেক কিছু আছে। আপনারা বন্ধুরা কখনো যদি সৈয়দপুর আসেন আপনারা আসবেন। সৈয়দপুর অনেক উন্নত জায়গা, এখানে আপনার চিনি মসজিদ আছে। দর্শক বৃন্দ, আমরা রাত্রে বেলা এসেছি, রাত্রে নেটের গাড়িতে এসেছি। আমরা অনেক ক্লান্ত আছি, তারপরে আমার মামার লোকে দেখা করতে যাচ্ছি। অনেক দিন ধরে দেখাশোনা নাই, দুই ভাইয়ের এখানে মিল হবে আজকে। আমার ছোট মামা হাবিব মামা, তারপরে বড় মামা হচ্ছে জাবিদ মামা, আরেকটা আছে আমার মামা, ওনার লোকে দেখা করতে এসেছিলাম আমরা সৈয়দপুর, ওনার বাসায় আছে আমরা। আমার নাম বড় মামার নাম হচ্ছে সবচেয়ে বড় মামা জাবিদ মামা। এটা হচ্ছে বাজারের দিকে আমরা কাছাকাছি আয় পড়ছি বন্ধুরা, বাজারের কাছাকাছি। এটা আসলে বন্ধুরা আমরা প্রায় মানে সৈয়দপুরে আসতাম কিন্তু ব্লগ করতাম না। এটা প্রথম আমাদের ব্লগ ছিল, এটা প্রথম আমার ব্লগ। এটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা অনেক চেষ্টা করবো আপনাদের এটা ভালো করার জন্য। তারপরেও আপনারা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা।
বন্ধুরা, আমরা বাজারের দিকে এসে গেছি। আমরা মেন বাজারে সাত মাথা মোড় এটাকে বলা হয়, চার মাথা মোড় বলা হয়। এটা হচ্ছে আপনার চালপট্টি, চালহাট্টি এটাকে বলা হয়। এই যে হচ্ছে মুখলিস ভাইয়ের দোকান, এটা আপনারা দেখছেন যেটা, এটা হচ্ছে চার তামান্না হল, সোহেল রানা মল এটাকে বলা হয়। আপনারা ওই যে সোজা ডান পাশে দেখছেন, এটা হচ্ছে সোহেল রানা মোড়, এটা সৈয়দপুর উন্নত জায়গা এটা। তারপরে তাজি, বন্ধুরা এখানে তাজির হোটেল আছে, তারপরে আলসামস হোটেল আছে। এটা অনেক উন্নত মানের হোটেল। এটা আপনার সৈয়দপুর নীলফামারী। আমরা এখান থেকে আমাদের ছোট মামা আসবে, আমরা ওনাকে নিয়ে আমরা যাব আবার জৌনপুরি একটা মাজার আছে, মাজার জিয়ারতে যাব আমরা। এটা হচ্ছে আপনার মানে বাজারের দিকে, এটা হচ্ছে সাত মাথা মোড়, 1 নম্বর গুমটি, এটা 1 নম্বর গুমটি বলে এটাকে। এটা চলে গেছে আপনার বাজার, তারপরে এটা চলে গেছে আপনার চালহাট্টি। বন্ধুরা, এটা রেল লাইনের কাজ চলতে আছে, মানে আপনার চেক আপ চলতে আছে। এটা হচ্ছে আপনার মক্কা হোটেলের সামনের দিকে আমরা।
বন্ধুরা অনেক রোদ আছে, আমরা সকালবেলা বাইরে হয়েছি কিন্তু রোদের তাপ অনেক বেশি, আমাদের অনেক মানে তাপ লাগছে। মানে আপনার এটা হচ্ছে মক্কা হোটেলের সামনের দিকে আমরা। এখানে আবার একটা ভালো জিনিস আছে, স্টিলের গিলাস, তারপরে বাটিগুলো অনেক স্টিলের জিনিসপত্র পাওয়া যায়, এটা অনেক কম দামে আবার এখানে পাওয়া যায়। তারপরে এখানে কেজি হিসাব পাওয়া যায় স্টিলের গিলাসগুলো, এখানে অনেক কিছু এখানে পাওয়া যায় বন্ধুরা। এটা হচ্ছে আপনার 1 নম্বর গুমটি থেকে আমরা এসেছি, এই যে মক্কা হোটেল সামনে, বাম পাশে আপনার আছে বাজার, ডান পাশে আছে মক্কা হোটেল। আসলে বন্ধুরা আমরা এখানে প্রায় আসতে ভালোবাসি, সৈয়দপুর আমাদের অনেক ভালো লাগে। এই যে আমার মামা এখন মনে হয় আয়া পড়তে আছে, ফোন দিচ্ছি কাছাকাছি একবারে, আবিদ মামা মনে হয় আসবে। বন্ধুরা আরেকটা মজার কথা আছে, আমরা এখানে আড্ডা দেই নদীম ভাইয়ের সেলুন দোকানে। ওই নদীম ভাই অনেক ভালো লোক, আমরা প্রায় ওনার দোকানে সেলুন দোকানে গিয়া মানে বসে আড্ডা দেই, আপনাদের দেখাবো।
मैप में ना ये सब रहने से ना अच्छा आदमी बहुत से आदमी आदमी आके खोजना लगा।
নদীম ভাই অনেক ভালো লোক আছে, আপনাকে দেখাবো। নদীম ভাইরে অনেক ভালো লোক, আমাদের মানে বসার জায়গা দেয়, তারপরে আমাদের লাগে অনেক ভালো ব্যবহার করে, উনি অনেক ভালো লোক বন্ধুরা, আপনি দেখবেন।
मैप में नहीं है सब, माने गूगल मैप्स में नहीं है।
আমরা সৈয়দপুরে, এই যে আমার মামা আয়া পড়ছে, এই যে আবিদ মামা আয়া পড়ছে বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি।
कल से मोबाइल बंद बने, आज वो कैसे ढुक जी धाई से।
এই যে হচ্ছে আবিদ মামা বন্ধুরা। আবিদ মামা আপনি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন মামা, ভালো আছেন?
दिखाएंगे अम्मा को, देख लो तुम्हारा भाई लोग
হ্যাঁ আমিও তো ভালো আছি মামা, কেমন আছে? এই যে বড় মামা আপনার লোকে দেখা করতে এসেছে। বন্ধুরা আমরা এখন আবিদ মামারে নিয়ে আমরা জৌনপুরি মাজারে যাব, সৈয়দপুর জৌনপুরি মাজার হাতিখানা রোড। এটা আমরা এখানে একটু চা খাবো, হালকা ফুলকা একটু নাস্তা খাবো, তারপরে আমরা যাব মাজারের উদ্দেশ্য।
अरे आने का बात था, बहुत जन तो आएंगे क्या बोले गेंजाम हो
এর আগে আপনার নাদিম ভাইয়ের লোকে দেখা করাই। নাদিম ভাই অনেক ভালো লোক, সেলুন দোকানে ওনার মানে দোকান আছে।
मामू चाय लीजिए।
চাই এখন আমরা নাদিম ভাইয়ের সেলুন দোকানে যাই বন্ধুরা।
आपका दुकान का भी आ जाएगा हाँ फेसबुक में,
বন্ধুরা এ হচ্ছে নাদিম ভাই সেলুন দোকান। নাদিম ভাইয়ের লোকে আমরা প্রায় দেখা করি সেলুন দোকানে। নাদিম ভাই এখানে, নাদিম ভাইয়ের এটা সেলুন দোকান, এখানে যে নাদিম ভাই কাজ করতে আছে, উনি আবার ব্লকে মানে আসতে চাচ্ছে না।
हाँ यूट्यूब में आ जाएगा, देख सकिएगा। जो आप लोग मैप में आ गया, मैप में नहीं है अभी समझे।
सर्च करता ना, बहुत जन नहीं पाता,
আমরা দেখাবো না। তারপরে আমরা এখন বন্ধুরা আমরা এখান থেকে এখন আমরা যাব মাজারের উদ্দেশ্য, মাজার জিয়ারত করতে।
क्या पागा मैं।
জৌনপুরি মাজারে আমরা জিয়ারত করতে যাব বন্ধুরা। মাজার আমরা মাজারকে ভালোবাসি অনেক, আউলিয়া একরামদেরকে আমরা অনেক ভালোবাসি বন্ধুরা। বন্ধুরা আমরা এখন আমার মামার লোকে আমরা যাব জৌনপুরি মাজারে, আপনারা ওখানে আমরা যাব, আপনারা দেখবেন। বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন, আর আশা করছি এই ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এটা আমাদের ফার্স্ট ভিডিও। এটা আমরা ব্লগ ফার্স্ট করছিলাম, কিন্তু অনেক দিন পর এটা ব্লগ আমরা মানে এটা মানে গুগল থেকে হারাই গেছিলো, আমরা খুঁজে পাই না। এই যে আমরা পড়ছি বন্ধুরা, এটা হচ্ছে আপনার জৌনপুরি মাজার।
वीडियो ले रहा है।
এই মসজিদে আমরা প্রায় নামাজ পড়তে শুক্রবার এখানে আই, অনেক মন শান্তি লাগে এখানে নামাজ পড়তে আসলে বন্ধুরা। আশা করি এটা আমার মামা, এই যে আমার দুই মামা, ছোট মামা, এই যে বড় মামা, দুই ভাইয়ের দেখা অনেক দিন পরে হচ্ছে বন্ধুরা।
थोड़ा डुप्लीकेट लेगा अच्छा लगेगा।
5 বছর পরে এটা দেখা সাক্ষাৎ হয়েছে বন্ধুরা, অনেক দিন ধরে কোনো দেখা সাক্ষাৎ নাই।
अच्छा ठीक है,
এই যে এটা হচ্ছে মাজার, জৌনপুরি মাজার, অনেক সুন্দর জায়গা বন্ধুরা। এটা না কোনোদিন যদি সৈয়দপুরে আসেন, হাতিখানার মধ্যে আপনারা আসবেন, এখানে নামাজ পড়বেন, অনেক শান্তি লাগে নামাজ পড়তে।
हाँ ठीक है, क्लियर।
আমার মামার লোক একটু ব্লগ করছে বন্ধুরা, আমার মামা বলছে একটু ব্লগ করতে। বন্ধুরা নেক্সট ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। আমাদের সৈয়দপুর আমরা 4-5 দিন থাকবো, তারপরে আমরা কিছু ভিডিও, এটা আমরা ফার্স্ট ব্লগ, এটা আমাদের মানে প্রথম ব্লগ, এটা আমরা করছিলাম, কিন্তু আমরা দেখাইতে পারি নাই।
हाँ जाइए चलिए चलिए।
এইটা আপনাদের জৌনপুরি মাজার। আমরা বেশিক্ষণ এখানে থাকবো না, কারণ আমরা এখন লাঞ্চে যাব, আমরা আবার চালগাজী মাজারে যাব, এটা কোনোদিন আপনাদের দেখাবো। আমরা এখন হালকা ফুলকা ব্লগ আমরা সৈয়দপুরে এখন করব। বন্ধুরা নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই আপনারা নেক্সট ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে। আজ পর্যন্ত এতই।